উপস্থিত হয়েছি। আসলে আমরা জানি কিসের জন্য এখানে আমরা সকলেই একত্রিত হয়েছি, আমরা সকলেই কেন এখানে উপস্থিত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, একটাই মাকসাদ, আমাদের যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। হ্যাঁ, তার নামে যদি কেউ কটূক্তি করে, কার বিরুদ্ধে যদি কোনো কথা বলে, এটা কিন্তু কেউ আমরা মেনে নিতে পারবো না। যদি আমরা সত্য করে মুসলিম ঘরের পরিবারের সন্তান হয়ে থাকি, আমরা যদি সত্য করে মুসলমান হয়ে থাকি, তাহলে কেউ যদি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, এইটা আমরা কখনো কেউ বরদাস্ত করবো না। এই জন্য আসুন, আজকে আমাদের যে প্রোগ্রাম আছে, আজকে আমাদের যে সমাবেশ আছে, এই সমাবেশ থেকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা ইসলামের প্রতি ধাবিত থাকি, যেন ইসলাম নিয়ে যেন কোনো ব্যক্তি বা কোনো অমুসলিম যেন কটূক্তি না করতে পারে। আসেন প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ মোহতারাম হাজরিন, আজকে দেখেন, হ্যাঁ, আমরা ঘরে শুয়ে আছি, যে যেভাবে আছেন সবাই যার যার মতে বসে আছি, অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হ্যাঁ এই রকমের ভাবে ভাবে কথা বলতেছে, হ্যাঁ, তাদেরকে এরকম ভাবে অপমান করতেছে। কিন্তু আমরা সত্যিকারের মুসলিম মুসলমান হয়ে থাকি, আমাদের শরীরে তাজা রক্ত থাকাকালীন আমরা এইভাবে কীভাবে কথাগুলো সহ্য করবো?
ভাই, পতাকা নিয়ে সামনে আহেন।
এইগুলি কথা বরদাস্ত করা যায় না, সহ্য করা যায় না। এই জন্য আসুন আমরা সবাই যারা মুসলমান আছি, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে, অন্তরের স্থল থেকে আমরা এইগুলি প্রতিবাদ করি এবং এইগুলি আমরা ধিক্কার জানাই যারা এই সমস্ত অপকর্ম করে, এবং আমরা সবাই একত্রিত মিলে এদেরকে শাস্তির ব্যবস্থা করি এবং এবারে এদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া যায়, এরা যেন ভবিষ্যতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, হ্যাঁ, কোরআন হাদিসকে নিয়ে ইসলামের বিরুদ্ধে যেন না করতে পারে। এই জন্য আমরা সকলেই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা সবাই আজকে প্রতিজ্ঞা করব, যারাই কোরআনের বিরুদ্ধে করবে, যারাই হাদিসের বিরুদ্ধে করবে, যারা আমার আল্লাহকে নিয়ে বিরুদ্ধ করবে, নবী রাসূলকে নিয়ে যারা বিরুদ্ধ করবে, তাদের আমরা সাথে সাথে অ্যাকশন করব। সবাই রাজি আছে কিনা বলেন?
ইনশাআল্লাহ।
আপনাদের যদি ইমানের শক্তি থাকে, আপনারা সবাই রাজপথে এসে আপনারা বলুন যে না, আমরা খাঁটি মুসলমান, তাহলে আমরা বুঝতে পারবো যে এই বাংলাদেশের ভিতরে, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতরে যারা আমরা মুসলমান আছি, একাত্র হয়ে যদি আমরা প্রতিবাদ করি, তাহলে ইসলাম বিরোধী যারা আছে তারা সাবধান হয়ে কথা বলবে, তারা ইসলাম বিরোধী কোনো কথা বলতে পারবে না, তারা কোরআন হাদিস নিয়ে কোনো কথা বলতে পারবে না। যদি তারা কোরআন হাদিস নিয়ে কথা বলে, তাহলে একবার হলে চিন্তা করবে যে না, কোরআন হাদিস নিয়ে কথা বলা যাবে না, আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা যাবে না, ইসলাম নিয়ে কটূক্তি করা যাবে না, নামাজ নিয়ে কটূক্তি করা যাবে না, টুপি নিয়ে কটূক্তি করা যাবে না, দাড়ি নিয়ে কটূক্তি করা যাবে না, কোনো বিষয়ে কোনো বিষয় নিয়ে কটূক্তি করা যাবে না। যদি কেউ কটূক্তি করে, তাহলে তাদের মনে একটা অন্যরকম একটা ফিলিং সৃষ্টি হবে। যদি আমরা যদি আমরা সকল মুসলমান একত্রিত হই, তো আমরা সবাই আজকে এখান থেকে প্রতিজ্ঞা করব, যারা এই সমস্ত অপকর্ম করে, আমরা যেখানেই পাবো, যে অবস্থায় হোক, যত বড় নেতা হোক, আমরা নেতার ধার ধারবো না।
ওই আমিরের কি হয় রে?
ইসলাম বিরুদ্ধে কোনো কাজ করবে, সাথে সাথে তাকে প্রতিহত করবো, সাথে সাথে আমরা রিয়াকশন করবো। আপনারা সবাই রাজি আছে না? ইনশাআল্লাহ। এই জন্য আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।